ছটা পরোটা দেবো আনলিমিটেড তরকারিতে নিয়ে যাবে তো জেঠু? কেন ষাট টাকা হয় তোমার, তুমি পঞ্চাশ টাকা দেবে, তোমাকে জেঠু বলে ডেকেছি ওই জন্য।
তরকারি এখানে একটা এখানে তরকারি একটু মেরে।
আমার তিনটে পার্সেল করতে বললাম আমি।
তরকারি আনলিমিটেড যতবার লাগবে। দাদা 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 দেখি, এই কেরি দে, কেরি দে।
তিনটে পার্সেল করতে বল,
এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা পরোটা। দাঁড়া দাঁড়া, ওইভাবে না, এটা স্যার এটা ধরুন, স্যার এটা ধরুন,
তিনটে পরোটা একটা পার্সেল, তিনটে পরোটা একটা পার্সেল করো স্যার।
আমার তিনটে।
এই যে এইবার নিয়ে যান, পঞ্চাশ টাকা দেবেন স্যার।
এই আমার তিনটে করো না, নিয়ে যাবো, পার্সেল করো তিনটে।
আপনি কি খাবেন না নিয়ে যাবেন? কটা দেবো? তিনটে পরোটা। এই এই এগুলো খোল, এগুলো খোল, পাঁচটা দিয়ে দি,
না, তিনটে দেন, তিনটে
তিনটে পার্সেল করো আমার।
পার্সেল দেবেন দাদা। খাবো না,
এগুলো খোল না, এগুলো কি দেখছিস কি?
খাবো না, নিয়ে যাবো।
এনে খোল,
এই তিনটে পার্সেল করো আমার, তিনটে পার্সেল করো।
দু মিনিট লাগবে, দু মিনিট টাইম লাগবে।
দাদা, এত বিক্রি হিসাব রাখো কি করে?
এই যে এই যে এই যে এই যে এটা তিরিশ টাকা দেবেন।
ওই যে পঞ্চাশ টাকা দিয়েছি,
এই যে ষাট টাকা, একশো টাকা কে দিল? কত হয়েছে?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দিয়েছি আমি।
এই যে ষাট, আপনি পঞ্চাশ দিয়েছেন। এই যে তিরিশ কুড়ি পঞ্চাশ মিনিট লাগবে, এক মিনিট। এক জায়গায় ডিম, তাহলে আরে দু জায়গায় ডিম দিল তো একশো টাকা হয়ে যাচ্ছে, একশো দশ টাকায় দশ টাকা ডিসকাউন্ট।
আমার ডিম লাগবে না, শুধু পরোটা দেবেন
এই যে চল্লিশ চল্লিশ আশি, আর ওখানে তিনটে পরোটা তিরিশ টাকা, একশো দশ তোমার জন্য একশো।
এই আমার তিনটে পরোটা দাও।
এটা জানুয়ারির অফার আছে, জানুয়ারি। এ নাও, যাও সাইডে গিয়ে যাও, এ নাও টাকাটা নিয়ে যাও। ও ইংরাজি তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, এক টুকরো কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা। এটাই ডিম দেবো না, বড় দেখে ডিম দেবো না?
দাদা। তিনটা পরোটা দেবেন দাদা। রাজুদা
এক মিনিট টাইম লাগবে স্যার, এক মিনিট। এই যে দাদা তিনটে পরোটা পার্সেল, দাঁড়াও যেটু একটু দাঁড়াও, আর দুই জায়গা খাবে, এই দুই জায়গায় ডিম দেবো তাই তো?
হ্যালো, হ্যাঁ এই যে রাজুদার পরোটা নিচ্ছি।
চেন না।
আপনি লাগিয়ে।